নওগাঁর পোরশায় ডায়রিয়া আক্রান্ত ছাত্রদের খোঁজ খবর নিলেন এবং মাদ্রাসা পরিদর্শন করলেন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ থেকে মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার পোরশা উপজেলার আল জামিয়া আরাবিয়া দারুল হেদায়া পোরশা বড় মাদ্রাসায় ডায়রিয়ায় আক্রান্ত 50 থেকে 60 জন ছাত্র অসুস্থ হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। মাদ্রাসা পরিদর্শন এবং ছাত্রদের স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে খোঁজ খবর নিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাকিবুল ইসলাম ও পোরশা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মিন্টু রহমান। মাদ্রাসা কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করেছেন। মহান আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক, আমিন।
এই যে দুই একদিনের মতো বাইরে খাও, শুধু পানি টানি খেয়ে। কোন বাসায়? মাদ্রাসায় ঢুকে ডানে না বামে? বামে। ওই যে বামে। বাম কর্নারে যে ওই যে বড় একটা ইয়ে আছে, ঝরে পানি বেরোয়, ওইটা দিয়ে নাকি ওর পাশেরটা? পাশেরটা একটু পানি।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।